এগারো নদী সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই তৃতীয় ইফতার মাহফিল তাদের এলাকার কৃতি সন্তান অত্র ইউনিয়নের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জিয়াউল হাসান জামিল এবং তার পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি। মুখ্যপুরে জাতীয়তাবাদী দলের যে সমস্ত জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য এবং সাংগঠনিকভাবে প্রিয় অভিভাবক ডাক্তার মাহবুব লিটন ভাই আসতে পারে নাই। আমাদের পবিত্র মাহে রমজান মাস, আমরা সকলেই ইফতার মাহফিল করব, দোয়া করবো আল্লাহর কাছে যাতে গত পাঁচ তারিখের এই স্বৈরাচারিণীর ইফতার মাহফিলে সেই যারা আন্দোলন সংগ্রামে আজকের এই স্বৈরাচারীর পতনের লক্ষ্যে যারা কাজ করে গেছেন তাদের আত্মার মাগফিরাত কামনার জন্য দোয়া করবো। আসবেন আগামী দিনে তাকে আমরা সার্বিক সহযোগিতা।